হঠাৎ করে ফুচকা খেতে ইচ্ছে করছে। তখন আমি আমার বোনকে বললাম, বোন চল ফুচকা খাবো। ও বলতেছে ফুচকার খোসা আছে, তুই যেন ফুচকা খাবি, খোসা থাকলে ইজিলি বানানো আর কি যায়, এটার কারণে ও বলতেছে। বলতে না বলতে আমি বলছি, ওই দিন তো আমি বাজার থেকে ফুচকার খোসা আনছি, তুই জানিস না? ও তো জানে না আসলে। তারপরে ও কী করছে, ঝটপটভাবে আলু আর ডিম সিদ্ধ দিয়ে দিছে। দেওয়ার পরেই তো হয়ে গেছে, হয়ে গেছে। আর সে কী করছে, এগুলো ছিলে নিছে। তারপরে এখানে সে আলুর জন্য মানে মশলাটা বানাচ্ছে ফুচকা খাওয়ার জন্য। আসলে ফুচকার খোসা কি বলবো, খোসার ভিতরে যে পুরটা থাকে না, ওইটাই আসলে প্রধান আমার মনে হয়। কারণ ওইটা যদি ভালো না হয় তাহলে ফুচকা খেতে টেস্টে লাগে না। আর ফুচকার টকটাও হতে হবে অনেক মজাই আমি, তারপরে খেতে আসলে অস্থির লাগে। আমার কাছে তো ফুচকা, বেলপুরি এগুলো আসলে আমার এত ফেভারিট, কি বলবো। আমি যখন বাইরে যেতে না পারি তখন কি করি, বাসায় অবসর সময়ে এগুলা মানে নিজে বানিয়ে খাই। এটা আমার জন্য স্বাস্থ্যকর মনে হয়। বাইরের থেকে ঘরে বানিয়ে খেলে এটা মানে মজা করেও খাওয়া যায়, আর কি বলবো ভালোই লাগে আসলে। তারপরে এই তো ও অনেক মজা করে এই মানে কি বলবো আলুর পুরটা বানিয়েছিল, এটা মানে কি বলার, মুখে লেগে রয়েছে এরকম আর কি মজা হয়েছে। আমি দেখতেছি ও বানাইতেছে, কেমনে কেমনে বানাইতেছে, আমি শিখতেছি ওর কাছ থেকে আর কি, পুরটা কেমনে মানে বানালে মজা হয়। তারপরে এই তো সে মাখতেছে, বানাইতেছে, আমি এখানে দাঁড়ায় দাঁড়ায় দেখতেছি আর ভিডিও করতেছি। অবশ্যই ভালো লাগলে পাশে থাকবেন আর ফলো দিবেন, আর কি বলবো লাইক কমেন্ট শেয়ার করবেন। আসলে একটা ভিডিও বানানোর পিছনে অনেক মানে কি বলে কষ্ট থাকে। মানুষের মনে করে আসলে যে যেমন পারে সে তেমনই ভিডিও করে। সবাই চায় ভালো ভিডিও করার জন্য, কেউ পারে কেউ পারে না, এটাই বাস্তব আসলে, এটাই আর কি বলবো। এই তো এখানে ও মশলাটা বানিয়ে ফেলছে। এখানে কি করছে, ও ফুচকার খোসাগুলো ভেজে নিছে, কতগুলো অনেক ফুলছে, আবার কতগুলো কি বলবো একটু ফুলে নাই, এরকম আর কি অবস্থা। তারপরে দেখেন এখানে কি বলবো ভল বাটি সব ধরনের আইটেম নিয়ে বসে পড়ছে। আজকে ফুচকা পার্টি হবে, কি বলবো মজা আর মজা। এই ফুচকাটা খেতে কার ভালো লাগে নিচে কমেন্টে অবশ্যই ফুচকা লাভাররা সাড়া দিয়ে পাশে থাকবেন আশা করি। তাহলে ফুচকা বানিয়ে খাওয়াবো দাওয়াত দিয়ে। এই তো দেখেন কত লোভনীয়ভাবে ফুচকা বানাইতেছে, আমি তো দেখতেছি আর কোন সময় খাবো কি বলবো, মুখের মধ্যে এখনো বয়সটা দিতেছি আর কি বলবো জিভে জল চলে আসছে এরকম একটা অবস্থা। তারপরে এই তো ও কি করছে, ফুচকার উপরে ডিম দিছিল, গোটা দুইটা দিছিল আর কি, দুইটা সিদ্ধ করছিল, একটা দিছে। দেখতে যেমন মানে কালারফুল, খেতে কি বলবো অমৃত, এরকম একটা অবস্থা। এই জিনিসগুলো আসলে মেয়েদের অনেক পছন্দ আমার কাছে মানে মনে হয়।
মানে ফুচকাওয়ালাদের থেকেও ও দেখেন বাসায় এত সুন্দর ফুচকা বানাইছে, এটা চোখে লেগে থাকার মতো। মানে ওর প্রেজেন্টেশন দেখছেন কত সুন্দর হয়েছে। ও ডিম দিছে, তারপরে আবার এটার উপরে আবার শসা দিছে একটু বেশি করে। তারপরে মানে মাশাল্লাহ আমার ছোটো বোনের গুণ আছে বলা মানে যাবে। ও যেটা দেখে ওইটাই মানে ইমিডিয়েটলি করে ফেলে। যদি মুখে দিয়ে বার করি বা ঘরে থাকি এরকম একটা অবস্থা। যাক আলহামদুলিল্লাহ অনেক মজা করে খাইছিলাম ফুচকাগুলা। এই তো আমি এখানে ফুচকাগুলো দেখতেছি কি মানে এগুলো মচমচ হয়েছে নি, ওখানে দেখি না হয়েছে মোটামুটি ভালোই। ও দুইটা লেয়ার দিছে, একটা ডিমের লেয়ার দিছে প্রথমে, তারপরে ও কি করছে আবার মানে শসা দিছে, তারপরে আবার দিছে ডিমের লেয়ার। মনে করেন এটা দেখতে যেমন লোভনীয়, খেতে মনে হয় দারুণ লাগছে। আপনাদের খাওয়াইলে অবশ্যই বুঝবেন। আর ফুচকা লাভাররা অবশ্যই সাড়া দিবেন। আর ফুচকা খাওয়ার দাওয়াত রইল, অবশ্যই বাসায় চলে আসবেন। এই আর কি। কেমন হয়েছে আমার ফুচকাটার রেসিপি আর ফুচকাগুলো দেখতে কেমন হয়েছে নিচে কমেন্টে অবশ্যই বলে যাবেন। ভালো লাগলে পাশে থাকবেন ফলো দিয়ে অবশ্যই।